ও মনवा লাগে লাগে রে সাবরে লাগে।
আজকের যে বিয়ে বাড়ি দেখাতে চলেছি, গোল্ডেন বিয়ে বাড়ি তোমাকে দেখাতে চলেছি।
पलकें झुकी और उठने लगी तो हौले से उसका सलाम आया।
ম্যাডাম একবার মুচকি হাসি একবার। এছাড়া সিংহাসনের পাশেই থাকছে বিয়ের মণ্ডপ।
So I am very emotional, right?
রাতের মিষ্টি অন্ধকারে এসে গেছি মেদিনীপুর টাউন, যেখানে আজকে আমি তোমাদেরকে গোল্ডেন বিয়ে বাড়ি দেখাতে চলেছি। তার সঙ্গে আজকের মেনুতে সত্তর রকম, হ্যাঁ ঠিকই শুনেছ, সত্তর রকম খাবার দাবার আইটেম থাকতে চলেছে। যেদিকেই তাকাবে সেদিকেই সোনার পেপারে করে পুরোপুরি জায়গাটা মোড়া। তার সঙ্গে থাকতে চলেছে রাজস্থান বিকানেরের কেশর দুধ।
দারুণ, খুব সুন্দর, দারুণ হয়েছে।
তো মেদিনী মেদিনীপুরের বুকে কেটে প্রথমবার
মেদিনীপুরের বুকে প্রথমবার এত ভালো বিয়ে বাড়ি পেলাম।
কেশর দুধ একদম হাতে চলে আসছে একদম। ও হো, পুরো মাটির একটা গন্ধ দেখি। আহ
राजस्थान के बीकानेर का।
বিকানের কা আপনি। তো চলো ভগবান গণেশ দেবতাকে সাক্ষী রেখে আজকের এই ভিডিও শুরু করি। এছাড়া আলাদা করে এক্সট্রা, হ্যাঁ ভিআইপি আরো একটা এক্সট্রা কাউন্টার, যেখানে প্রত্যেকটা খাবার দাবার পুরোপুরি কিন্তু ভেজ পাবে। খাবার দাবার পুরো সেট আপ দেখো একদম প্রিমিয়াম সেগমেন্ট বলতে পারো। এছাড়া ওয়ালগুলো দেখতে পাচ্ছ, ওয়ালগুলো কিন্তু একদম আগেকার দিনে যে সমস্ত মন্দির থাকে সেই মন্দিরে কিছু নকশা কাটিং করা হয়েছে পুরো জায়গাটা জুড়ে। আর সঙ্গে কিছু গোল্ডেন চেয়ার এদিকেও রাখা আছে।
ডালা সাজা হলুদে শাক বাজা কন্যে হবে আজ সীমন্তিনী।
সেই দেখতে পাচ্ছি এখানে কিছু মহারাজা ভাই পানের স্টল। পানের স্টলটা কিন্তু ইউনিক করে দেখতে পাচ্ছি, পুরো হার্ট শেপ, দিল দিল লাভ শেপে সাজানো হয়েছে পুরোপুরি। তো আসো গেটের মধ্যে পুরো এন্ট্রি করে নিয়েছি, আর ঢুকতে যাবো পুরো পায়রা বাকি। হ্যাঁ আসতেই কিন্তু ম্যাডামরা দিচ্ছে তার মিষ্টি, হাতে মিষ্টি দিচ্ছে ম্যাডামরা। Thank you madam. Madam বাড়ি কোথায়?
বেহালায়।
বেহালাতে, কলকাতা বেহালা এখানে। তো এই ম্যাডাম তার মিষ্টি পদ অলরেডি পেয়ে গেছি। আর এই ম্যাডামের দেখছি কিছু মিনি গোলাপ জামুন। ম্যাডাম দেবেন না আমাকে নাকি? ও thank you, thank you madam. ভেতরে এসি আছে অবশ্য। আর ম্যাডামকে শাড়িতে কেমন লাগছে জাস্ট কমেন্ট করে জানাতে পারো। ম্যাডাম বাড়ি কোথায়?
বেহালা।
সব তিন তিনজনই বাড়ি বেহালায়।
সবাই বেহালা।
বাহ, ম্যাডাম কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু হাতে চন্দন চাল ডাল নিয়ে ওয়েলকামের জন্য জানে, বুঝতে পেরে গেছো, তোমরা কিছু বলার নেই। আর এই সাইডে দেখতে পাচ্ছ এই হ্যান্ডমেড কিছু আইসক্রিম আর কিছু তার সঙ্গে ফুল মানে ফ্রুটের আইসক্রিম অবশ্য আছে। আর এইদিকে দেখছো কিছু মকটেল কাউন্টার, হাতে মিষ্টি নিয়ে আছে, ওয়েট পুরো ঘিয়ে ভাজা একদম, হুম একদম। সঙ্গে থাকছে বিখ্যাত জাগলিং ফায়ার। যেমনটা বললাম সত্তর রকম এখানে খাবার দাবার আইটেম। পজ করে ভাই পড়ে নাও কি কি আছে এখানে, কারণ এই সমস্ত কিছু খাবার আইটেম বললে ভিডিও আমার শুরুতেই ভাই শেষ হয়ে যাবে।
আজকের এই রাজকীয় গোল্ডেন বিয়ে বাড়ি ম্যানেজমেন্ট করেছে সব কিছুতেই সুচি ইভেন্ট ম্যানেজমেন্ট। জীবনে একটাই বিয়ে করবে, এই রকম রাজকীয়ভাবে যদি করতে চাও তাহলে ফোন নাম্বার দেওয়া রইলো, ফোন করে নাও। এই রকম বিয়ে বাড়ি যখন আসছি তাহলে তো ভাই খাবার দাবার তো খেতেই হবে। দেখো সুন্দর সুন্দর কিছু ফ্রুট কাউন্টার, নানা রকম ফ্রুট আছে, ফুচকা কাউন্টার থেকে শুরু করে একদম এইদিকে দেখতেছো পাপড়ি চাট, পাপড়ি চাট, দই বড়া, মানে এত কিছু খাবার আইটেম, কিছু স্ন্যাক্স আইটেম দেখতে পাচ্ছি। আর এইদিকে আর এসির ফ্লো এত বেশি, এত বেশি ধারণার বাইরে পুরো। এদিকে কিছু বার্গার দেখতে পাচ্ছি, তার সঙ্গে পিৎজা, হ্যাঁ পিৎজাও আছে আজকে। স্টার্টার আইটেম তোমাদেরকে ওপর ওপর হালকা টুকটাক বলেই দেই, chicken sixty five, chicken Gandharaj, fry chicken, cheese ball, fish ball, just খাবারগুলো সেই হয়েছে খেতে ভাই, এক কথায় অসাধারণ। Chicken Madhu butter, garlic chicken, chicken dry Manchurian, chicken achari, chicken fry, এছাড়া মাছেরও কিছু আইটেম ছিল, fish ball, fish finger, fish Amritsari, তার সঙ্গে ছিল চিংড়ি মাছ চিল্লি ড্রাই, এছাড়া দই ভাল্লা থেকে শুরু করে papdi chaat, bread basket, garlic bread, কেশর জিলেবি, আরও অনেক কিছু। একসাথে যদি বলতে শুরু করি মুখ পুরোপুরি ব্যথা হয়ে যাবে। আর দই বড়া যা সেই খেতে হয়েছে, দেখতে পাচ্ছি এরকম কিন্তু স্টলের মধ্যে সমস্ত খাবারগুলো তোমার কাছে ভিআইপি ভাবে ঠিক পৌঁছেও যাবে। ম্যাডাম কি খাওয়া হচ্ছে, কি খাওয়া হচ্ছে? কি
চিকেন।
ভালো ভালো হয়েছে,
খুবই ভালো, খুবই ভালো, দারুণ করেছে, অ্যারেঞ্জমেন্ট খুব ভালো, হলটাও খুব সুন্দর।
ও ম্যাডাম কি খাচ্ছি, কি
আচারি, চিকেন আচারি,
টোটাল ডেকোরেশন
দারুণ।
ফুচকা নাকি?
ফুচকা।
ফুচকা। ম্যাডাম একবার মুচকি হাসি একবার। দাঁতটা দেখো, দাঁতটা না জাস্ট সেই পুরো বিগড়া দাঁত একদম লাগছে। আচ্ছা এই ম্যাডামের কিন্তু বিগড়া দাঁত একদম, তো বিগড়া দাঁতের মেয়েরা কিন্তু মন ভালো হয়, ঠিক আছে? ম্যাডাম কানেরটা কোথা থেকে নিয়ে এসো?
জানি না, ওর কানের।
ধার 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 করেছে। আচ্ছা কদিনের জন্য? আজকে, আজকের জন্য নাকি?
আজকে, আজকে।
আজকের জন্য। ম্যাডাম একটা কথা বলি, কতগুলো বয়ফ্রেন্ড আছে?
একটাও না।
হ্যাঁ একটাও নেই বয়ফ্রেন্ড?
একটাও না,
একটাও না।
না ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছ?
কোনো লজ্জা
নাকি? না নাকি এক দুই তিন চার নম্বর বয়ফ্রেন্ড রাগারাগি করবে এই নেই?
কি ব্যাপার এগুলো?
ওটাই খুঁজছি যদি পাই।
এরপর হবে আজকের big big grand grand entry.
আজ সজে আয়ে वे सारा शहर।
सुनते हैं जब प्यार हो तो
এক কথায় আজকে পুরোপুরি ভাই হাঁপিয়ে গেছি। এসি চলছে ভাই দুশো টন, দুশো টন এসির মধ্যে ভাই গরম তো লাগছে, ঠিক আছে, বুঝেছো ক্রাউড কতটা ভাই বেশি। আর এই চলে এসেছে এখন খাওয়া দাওয়ার জায়গায়, তো স্যালাড এটা কিন্তু স্যালাড বার এখানে।
প্রথমে আছে নুডলস আছে, এখানে আছে ভেজ স্যালাড, এখানে আছে অনিয়ন রায়তা, এখানে আছে পাস্তা আছে, আর এটা নুডলস আছে মিল্ক নুডলস, আর এটা আছে আপনার মিল্ক পাস্তা, আর এটা হচ্ছে চানা মশলা।
अच्छा हुआ।
আচ্ছা হুয়া। और क्या क्या ट्राई किया आपने?
बस जस्ट
बस जस्ट यही है। বাহ ম্যাডাম, খেতে কেমন? ভালো হয়েছে?
চলো ভাই অনেক ঘুরেছি, এইবার খেতে হবে। সুচি ইভেন্টের প্লেট নিয়ে বসেই পড়েছি। না না বসে পড়িনি, ছিল আজকে বুফে সিস্টেম। আর বাঙালি বুঝতেই পারছো দাঁড়িয়ে খেতে একটু তো প্রবলেম হয়। আইটেম হিঙের কচুরি ফালকা, তার সঙ্গে তন্দুরি নান, হালকা করে নিলাম এক পিস পমপ্লেট ফ্রাই, তার সঙ্গে একটা ছোট্ট বড় সাইজের চিংড়ি মাছের মালাইকারি, সঙ্গে নিয়েছি একটা কচুরি আর ওই একটুখানি তরকা, পুরোপুরি ফাটাফাটি একদম জমে ক্ষীর। বুঝতেই পারছো খাবার দাবার কোয়ালিটি জাস্ট ভাই সেই হয়েছে দারুণ। এতদিন খেয়ে এসেছি ভেটকি মাছের পাতুরি, আজকে খেলাম ধনিয়া ভেটকি, একদম চুমু হয়েছে। সঙ্গে ছিল fried rice, yellow rice, plain rice, পাবদা মাছের কারি, হায়দ্রাবাদের চিকেন মশলা, সঙ্গে চিকেন বাহারি। এতগুলো খেতে পারিনি, নামগুলো হালকা করে বলে দিই। আরও অনেক কিছু ছিল, সঙ্গে মাটন রেজালা, মাটন কষা, চার পাঁচ রকমের চাটনি আইটেম। ডিজার্ট আইটেমে ছিল এখানে মিনিমাম ছয় রকমের, মানে মিষ্টি আইটেম গো মিষ্টি, সঙ্গে একটা আলাদা করে ভেজ কাউন্টার, যেখানে পুরোপুরি একদম এ ক্লাসের ভাই খাবার দাবার, পুরোপুরি নিরামিষ একদম। সঙ্গে নিলাম দুই পিস মালাই কোপ্তা।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি সেদিকে তাকাই।
ম্যাডাম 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 এন্ট্রিটা কেমন লাগে? এন্ট্রিটা বলছি তোমার বেলা হবে নাকি এরকম?
খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। দেখা যাবে।
She is my best friend. So I am very emotional right now. Can't say anything. It was very good.
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
তো ওকে চলো টাটা বাই বাই। ভিডিওটা কেমন ছিল জানিও। আর এত গরম, আবার হাতের মধ্যে কিছু ফ্রুট নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, টোটাল কিন্তু ম্যানেজমেন্ট থেকে শুরু সমস্ত কিছু সূচি ইভেন্ট ম্যানেজমেন্ট এক কথায় কিন্তু অসাধারণ হয়েছে যে খাওয়া দাওয়া। তো নিজেরাই দেখলে, তার সঙ্গে যে বিয়ের যে সমস্ত এন্ট্রিগুলো হলো এক কথায় অসাধারণ। আর কিছু বললাম না, কিছু তরমুজ আর কলা খেয়ে ভাই বাড়ি যেতে হবে। এখন আসছি কোথায় বলো তো, মেদিনীপুরে। সঙ্গে আছে মহাকাল। মহাকাল কোথায়? আসার সাথে কি মহাকাল ঠিকঠাক আছে তো জায়গায়? আহা হা, মহাকাল একদম পারফেক্ট জায়গায় আছে। তো মহাকালের সঙ্গে যেতে হবে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূর।
भगवान का भरोसा है तो कोई ऐसा रास्ता निकल आएगा जिससे सब सहज में हो जाएगा, सब सहज में हो जाएगा। भगवान बहुत कृपालु है, सबके हृदय में बैठे हैं, एक एक सेकंड सबको देख।